এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ব্যবসায়ী ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট জনাব সাঈদ আহমেদ। সাঈদ স্যার, স্বাগত আপনাকে আমাদের এই আয়োজনে। প্রথমে জানতে চাইবো, সাঁইত্রিশ বছর পরে নির্বাচিত নতুন নেতৃত্ব পেল BIA. বিমা খাতের আধুনিকায়ন ও উন্নয়নের জন্য যোগ্যোপযোগী নেতৃত্বের প্রয়োজন কতটা ছিল বলে আপনি মনে করেন?
বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন আসলে আজকে এত বছর পরে আসছে নির্বাচনে। তো আমরা মনে করি যে আমাদের যে বোর্ড আসছে সেই বোর্ড নিয়ে আমরা একটা ভালো জায়গায় যেতে পারবো, যে আমাদের যে সারা বিশ্বব্যাপী যে ইন্স্যুরেন্স সেক্টরটাকে যেভাবে সবাই চিনেন এবং জানেন এবং ইন্স্যুরেন্স সেক্টর যেভাবে সমৃদ্ধশালী অর্থনৈতিকের যে মেরুদণ্ড হিসেবে তারা যে ভূমিকা রাখেন, সেখানে আমাদের আসলে বাংলাদেশে অনেক ঘাটতি আছে। আমরা সেটাকে আসলে পূরণ করার চেষ্টা করব এবং এটা নিয়ে আমরা আরও কীভাবে আধুনিকরণ করা যায়, বিশ্বের সাথে তাল মিলিয়ে কীভাবে এটাকে একটা উন্নত জায়গায় করা যায় এবং এটার প্রবৃদ্ধির ক্ষেত্রে বাংলাদেশে যে অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে সেটা কী ভূমিকা রাখা যায়, আমরা সেই লক্ষ্যে আসলে আমার কাজ করবো এই এই বোর্ড আর কি, আমাদের এই নির্বাচিত কমিটি আর কি ইনশাল্লাহ।
জানতে চাই, দেশের বিমা খাতে এক ধরনের অস্থিরতা চলছে, এই খাতে শৃঙ্খলা ফেরাতে আপনার পরামর্শ কি হবে?
এই সেক্টরকে সমৃদ্ধি যদি করতে হয় তাহলে সবচেয়ে প্রথম যে এখানকার যারা এমপ্লয়ি আছে সে এমপ্লয়িকে আগে এখানে প্রতিষ্ঠিত করতে হবে। আমরা যেমন ধরেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যদি আমরা এই বিমা খাতকে নিয়ে যদি কাজ করতে পারি এবং এটা আমরা যদি একটা সাবজেক্ট হিসেবে তাদেরকে রাখতে পারি, তাইলে এখান থেকে ভালো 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 আমাদের এই ছাত্র বের হয়ে আসবে। এবং এই বিমা পলিসিকে আসলে অনেকে হয়তো অনেক খারাপ চোখে দেখেন আমাদের দেশের সাধারণ জনগণ, কিন্তু তারা হয়তো অনেকে বিমার যে কী ভূমিকা, দেশে কী প্রবৃদ্ধি করতে পারে, কী ভূমিকা রাখতে পারে, এটা হয়তো অনেকেই জানেন না। তো আমরা বিশ্বাস করি যদি এই ক্ষেত্রে যদি আমরা শক্তিশালী করতে পারি তবে এখানে অনেক ভালো ভালো স্টুডেন্ট বের আসবে, তাদের নিরাপত্তা আমরা দিতে পারবো। যেটা ব্যাংকগুলি যেমন ধরেন অনেকে চাকরি করার ক্ষেত্রে ব্যাংকে আগে প্রায়োরিটি দেয়, কিন্তু ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আসলে কিন্তু অনেকে আসতে চান না। কিন্তু আমরা চাচ্ছি সেইভাবে যদি সুশিক্ষিত যদি আমরা এই সমাজকে যদি আনতে পারি এবং এদের যদি নিরাপত্তা দিতে পারি, সে ধরেন আপনার যদি তাদের আফটার মানে সার্ভিস সে যদি একটা বেনিফিট নিয়ে বের হতে পারে, সেই নিশ্চয়তা যদি পায়, তার চাকরির যদি একটা নিশ্চয়তা থাকে, তার যদি ধরেন গ্র্যাচুইটির নিশ্চয়তা থাকে, প্রভিডেন্ট ফান্ডের নিশ্চয়তা থাকে, স্বাস্থ্য বিমার নিশ্চয়তা থাকে, এই সেক্টর এগুলি থেকে যদি উন্নত করা যায় তাহলে আমি বিশ্বাস করি যে আমাদের এখানকার যারা স্টুডেন্টস, নতুন প্রজন্ম, তারা এই সেক্টরে আসলে ধাবিত হবেন এবং তখনই এই সেক্টরটাকে আমরা একটা চূড়ান্ত পর্যায়ে একটা নিয়ে যেতে পারবো, আমি বিশ্বাস করি।
বিমা গ্রাহকের বিমা দাবির চেক হস্তান্তরের ক্ষেত্রে কোম্পানিগুলো সঠিক ব্যবস্থা গ্রহণ করে না, এই ক্ষেত্রে পুরাই ইন্ডাস্ট্রির উপর একটা নেতিবাচক ধারণা সৃষ্টি হয়েছে, আপনার অবস্থান কোথায়?
এটা আসলে সকলের ক্ষেত্রে আসলে প্রযোজ্য না।
হয়তো বাজারে ধরেন আমরা যারা ম্যাক্সিমামে তারা কিন্তু তাদের যে ক্লেমগুলি আছে সেটা লাইফে বলি আর নন লাইফে বলি, তারা কিন্তু ঠিকই ঠিকভাবে পরিশোধ করে যাচ্ছেন। হয়তো অনেকে করতে পারতেছে না, তাদের হয়তো বিভিন্ন কারণ আছে, তাই রাতারাতি তো আপনি আসলে কোনো চেঞ্জ করা সম্ভব হবে না। তো সেখানে আসলে তাদেরকেও বাঁচিয়ে রাখতে হবে এবং তার পাশাপাশিতে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যারা বিমা করেছেন, তাদেরকেও তাদের অভাবটা পূরণ করতে হবে, তাদের যে চাহিদাটা সেই চাহিদাকে পূরণ করতে হবে। তবে অনেকেই হয়তো আপনারা জানেন না যে চাহিদার ভিতর কিন্তু যৌক্তিকতা কিন্তু ব্যাপার আছে। সে যে যৌক্তিক যে দাবিগুলি আছে সেটা কতটুকু যৌক্তিক, সে প্রপার কাগজপত্র দিতে পারে কিনা, প্রপার যে সাপ্লাইয়ের প্রয়োজন আছে, ডিমান্ড যেটা আছে আপনাদের বিমার ক্ষেত্রে, সেটাকে আসলে পূরণ পরিপূর্ণভাবে করতে পারছে কিনা, এটাও কিন্তু আসলে দেখার ব্যাপার। তবে আবার অনেক ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে অনেকের ব্যাপারে এরকমও আছে যে তারা হয়তো বিমাদেরকে, তাদের গ্রাহকদেরকে তাদের দাবিগুলি টাকা না দিয়ে তারা বিভিন্নভাবে হয়রানি করতেছে। আমরা আমাদের আজকেও আমাদের একটা প্রথম একটা মিটিং হলো, আমাদের প্রথম, আমরা কিন্তু এ ব্যাপারে অত্যন্ত সচেতন এবং আমাদের একই কথা যে প্রয়োজনে আমরা নিজেরাই বিআইয়ের পক্ষ থেকে সেটার ব্যাপারে আমরা অ্যাকশনে যাব, মানে তাদের সাথে আমরা কথা বলবো এবং গ্রাহকদের যাতে দাবিটা যত তাড়াতাড়ি নিষ্পত্তি করা যায় সে ব্যাপারে আমাদের এই এই এক্সিকিউটিভ বডি যারা আছেন সবাই সবাই মিলে আমরা কাজ করব।
বিমা খাতকে ডিজিটাল রূপান্তর, গ্রাহক বান্ধব সেবা ও নীতি সংস্কারের মাধ্যমে এগিয়ে নেওয়ার জন্য কি পরিকল্পনা গ্রহণ করেছেন?
আমাদের যে ডিজিটালাইজ এগুলো পৌঁছে দেওয়ার কথা, এগুলো ইডা নিয়ে কাজ করতেছেন এবং আমরাও এটা ধরেন এই আমরা যে নির্বাচিত কমিটি এবার হলাম সেটা আমরা নিয়ে যদি আমাদের বিমা সেক্টরের ভিতরে, আমাদের কোম্পানির ভিতরে যদি কোনো দুর্বলতা থাকে সেটাকে আরও কীভাবে ডিজিটালাইজ করা যায় এবং মানুষের কাছে যেমন ধরেন আপনার ক্লেমের কথা বলেন, তার পলিসি কবে রেনু হবে, সেই ক্ষেত্রগুলি যদি সব আমরা প্রচার করে দিতে পারি এবং যেটা ক্যালকুলেশনটা কীভাবে করতে হয় সেই জিনিসটাও যদি আমরা অনলাইন ভিত্তিক যদি আমরা সিস্টেমটার মধ্যে ঢুকিয়ে দিতে পারি, তাহলে কিন্তু নিজ নিজভাবে স্বয়ংক্রিয়ভাবে সে আমাদের কাছে না আসেও সে বিশ্বের যেখানে থাকুক না কেন সে তার একটা পলিসি সেক্ষেত্রে তৈরি করতে পারবে।
বিমার বাজার প্রসারে মাইক্রো ইন্স্যুরেন্স ও কৃষি বীমা সম্প্রসারণ, স্বল্প আয়ের জনগোষ্ঠীর জন্য সাশ্রয়ী বীমা পলিসি চালু করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করবেন আপনারা?
যে আমাদের যে প্রতিটা যেখানে যেখানে আমাদের যে ঘাটতি আছে, যেমন প্রতিটা, যেমন সে আপনি কৃষি বিমা বললেন, গবাদি পশু আছে, তারপর ধরেন আমাদের যে আপনার এই যে বিল্ডিংয়ের যে আমাদের যে হচ্ছে, তো এগুলো প্রত্যেকটা জায়গায় আমরা এই সেক্টরগুলো নিয়ে আসলে আমরা কাজ করব এবং এই কাজ করে আমরা মানুষের ভিতরে প্রচারটা করব এবং তাদের যে প্রয়োজনীয়তা আছে এবং সে যে সিকিউর, মানে এটা নিরাপত্তা, যে সে শান্তিতে ঘুমাতে পারবে, এইভাবে আমরা একটা প্রচার করে আমরা এই ডিজিটাল করে একটা সেক্টরকে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank P L C. এতক্ষণ সাথে ছিলাম তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর নিয়ে আবারও দেখা হবে এটিএন বাংলার পর্দায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।